দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, শ্রমিক আছে ব্যস্ত, তার হাতে কত কাজ ন্যস্ত। শীতকাল, খুবই সকাল, একেবারে ভোরবেলা। আমরা অনেকেই কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছি উষ্ণতার ছোঁয়ায়। এদিকে কৃষক আছে, তার যে আর্নিং ওয়ে সেটাতে ব্যস্ত। আমরা কল্পনাও করতে পারি না এই সকাল সকাল উঠে কাজে যাব, কাজ করব। কিন্তু এই দেখেন গ্রাম বাংলার মানুষগুলি এই শীতে কত পরিশ্রম না করে। এই গ্রাম কত শান্তির ছোঁয়া, কল্পনা করা যায় না। এই গ্রাম কত স্মৃতির ছোঁয়া, আপনি কল্পনাও করতে পারবেন না। এই গ্রাম কত মোলায়েম, কত সৌরভ নিয়ে আমাদের হৃদয়ে দোলা দিয়ে যায়। শীত সেটার প্রমাণ দিয়ে যায়। সামনে কিছুই দেখা যায় না। আপনি দেখবেন রাস্তার ধারে, মাঠে, ময়দানে শ্রমিক, কৃষক সে তার কাজ চালিয়ে যায় অক্লান্ত পরিশ্রমের সাথে। এই গ্রাম, এই দেশ, আমাদের এই মাতৃভূমি, আমাদের ভালোবাসার ভান্ডার। আমরা এই দেশকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে পারবো সবাই সবার জায়গা থেকে যদি শ্রমিক হয়ে যায়, কর্মী হয়ে যায়। শ্রমিক হওয়া, কর্মী হওয়া হচ্ছে আসলে গৌরবের বিষয়। তো আমরা আমাদের দেশকে সাজিয়ে তুলব, গ্রাম বাংলাকে আরও বেশি করে সাজিয়ে তুলব, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।